আসসালামু আলাইকুম এভরিওয়ান। হ্যামস্টার কম্ব্যাটে কিন্তু বড় সড় রকমের একটা পরিবর্তন চলে আসছে। বিশেষ করে হ্যামস্টার আমাদের কিসের উপর পেমেন্ট দিবে সেটা নিয়ে কিন্তু বড় একটা পরিবর্তন বা আপডেট আজকে হ্যামস্টার কম্ব্যাট ঘোষণা দিয়ে দিয়েছে। তো নতুন এই আপডেটে কি বলা হয়েছে, হ্যামস্টারের এই ইন্টারফেসটাতে কি লেখা আছে বা কি বলতে চাচ্ছে সবকিছু আমি এক্সপ্লেন করে দিব। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে পুরো বিষয়টা আপনি ক্লিয়ার হয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন। টেলিগ্রাম চ্যানেলে সকল ধরনের আপডেট সবার আগে শেয়ার করা হয়। ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই টেলিগ্রামে জয়েন করে ফেলুন। Welcome back. তো আজকে বিকালের পর থেকে আপনি যখনই হ্যামস্টার কম্ব্যাটে প্রবেশ করবেন তখনই কিন্তু আপনার সামনে ঠিক এরকম একটা পেজ চলে আসবে। এখানে মূলত সিজন 1 সিজন 2-র ব্যাপারে কিছু বলা হয়েছে, সিজন 1 নিয়ে বলা হয়েছে। দেখুন এখানে লেখা season 1 ends on September 20, অর্থাৎ সিজন 1 হ্যামস্টার কম্ব্যাটের সিজন 1 যেটা সেটা আমাদের সেপ্টেম্বরের 20 তারিখ পর্যন্ত চলমান থাকবে এবং 20 তারিখে কিন্তু শেষ হয়ে যাবে। এখন হঠাৎ করে সিজন 1 সিজন 2 কোত্থেকে আসলো? দেখুন এটা বিষয়টা এরকম না যে অনেক দিন ধরে যারা হ্যামস্টারে কাজ করতেছে তারা সিজন 1-এ পড়বে আর নতুন যারা কাজ শুরু করেছে তারা সিজন 1-এ পড়বে না, বিষয়টা এরকম না। যারা এখন থেকে শুরু করে আজকে যদি কেউ হ্যামস্টার অ্যাকাউন্ট খোলে তাহলে সে কিন্তু সিজন 1-এর মধ্যে পড়বে। সো আপনি কখন অ্যাকাউন্ট খুলছেন সেটা বিষয় না, আপনি এখন বর্তমানে সিজন 1-এ আসেন। এখন সিজন 1-এ কি হবে আমরা জানি, সাধারণত যে জানি আমরা সেটা হচ্ছে 26 তারিখে হ্যামস্টার লিস্টিং হবে, আমাদেরকে 100 বিলিয়ন টোকেন দেওয়া হবে। কিন্তু যখন এই প্রজেক্টগুলোতে সিজন 1 সিজন 2 চলে আসে তখন কিন্তু ওরা চালাকি করে, তখন সম্পূর্ণ 100% টোকেনটা কমিউনিটিতে দেয় না, আমাদেরকে দেয় না, না দিয়ে কিছু পার্সেন্ট টোকেন দেয়, কিছু পার্সেন্ট টোকেন ওরা রেখে দেয় সিজন 2-তে দেওয়ার জন্য। বিশেষ করে হ্যাঁ এই ক্যাটিজেনের ক্ষেত্রে আপনারা হয়তো জানেন, ক্যাটিজেন কিন্তু এই চালাকিটা করছে। কয়েকদিন আগে কিন্তু ওরা হচ্ছে টোকেন দিছে, বাট যেই পরিমাণ 43% টোকেন দেওয়ার কথা ছিল সেটা কিন্তু দেয় নাই, মাত্র মনে হয় 30% বা 38-28% টোকেন ওরা দিছে, বাকিটা হয়তো সিজন 2-তে দিবে আমি যতটুকু জানি এখন পর্যন্ত। নতুন কোনো রিসার্চ করে যদি কোনো আপডেট পাই আপনাদের সাথে অবশ্যই জানাবো। তবে হ্যাঁ, ক্যাটিজেনে কিন্তু সিজন 2 চালু হওয়ার সম্ভাবনা আছে। আর যাই হোক, ক্যাটিজেনের কথা বাদ, এখন আমাদের হ্যামস্টারে এটা বোঝা গেল যে যেই পরিমাণ টোকেন দেওয়ার কথা ছিল হয়তো সম্ভবত সেই পুরো 100% টোকেনটা আমাদেরকে দিবে না, অর্ধেকটা হয়তো দিবে, বাকি অর্ধেকটা হয়তো সিজন 2-র জন্য রেখে দিবে। তো বিষয়টা হলো এরকম। তাছাড়া এখন হ্যামস্টার কম্ব্যাটের বিষয়টা এটা না যে আমাদের কি হলো, হ্যামস্টার কম্ব্যাটে যে আমাদের কিসের উপর পেমেন্ট দিবে সেটা নিয়ে কিন্তু বেশ বড়সড় একটা পরিবর্তন চলে আসছে। আচ্ছা আমি দেখাচ্ছি, আমি এখান থেকে বের হয়ে আসি, আমি এখান থেকে অ্যাড্রপে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখান থেকে পয়েন্টে ক্লিক করে আমরা তো এতদিন আমরা জানতাম যে আমাদেরকে মূলত হচ্ছে passive income, earn task, friends, achievement, Telegram subscription আর চাবি, এই 6টা জিনিসের উপর হ্যামস্টার আমাদেরকে পেমেন্ট দিবে। এতদিন ধরে আমরা সেটাই জেনে আসছিলাম। বাট আজকে বিকালে কিন্তু হ্যামস্টার লিখে দিচ্ছে, মানে যেই ইয়েটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু স্পষ্ট করে লিখে দিছে। দেখুন এখানে লেখা আছে এই আপডেটের মধ্যে নিচের দিকে all of your in game active achievements will be converted into hamster token, অর্থাৎ হ্যামস্টার কম্ব্যাটে আপনার যে অ্যাচিভমেন্টগুলো আছে সেগুলোই কিন্তু হ্যামস্টার টোকেন বা ইয়ারড্রপে পরিণত হবে।
তার মানে এটা বোঝা গেল যে আমাদের passive income, earn task, friends, Telegram subscription, keys এগুলো কিন্তু ম্যান্ডেটরি না। আমাদের ম্যান্ডেটরি বা মেইন ফোকাসটা হচ্ছে এই অ্যাচিভমেন্ট। আমাদেরকে এই অ্যাচিভমেন্টটা বাড়াতে হবে। যত বেশি অ্যাচিভমেন্ট থাকবে তত বেশি আপনি হ্যামস্টার টোকেন বা কয়েন বা পেমেন্ট পাবেন। সো সেটা কিন্তু একদমই ক্লিয়ার করে দিয়েছে আজকের এই আপডেটের মাধ্যমে। এখন প্রশ্ন হচ্ছে এই অ্যাচিভমেন্টটা কিভাবে আমি বাড়াবো এবং এই অ্যাচিভমেন্টের মধ্যে আসলে কি কি আছে, চলুন সেটা আমি দেখাচ্ছি। তো এটা দেখানোর জন্য আমরা চলে আসবো হচ্ছে বাই স্ক্রিনে। বাই স্ক্রিনে ক্লিক করে দেওয়ার পর এখানে অ্যাচিভমেন্ট আছে, এখান থেকে আপনি সি অল এখানে একটা ক্লিক করবেন। সি অলের মধ্যে ক্লিক করে দিলে আপনি দেখতে পারবেন এখানে কিন্তু আপনার টোটাল অ্যাচিভমেন্ট সেকশনটা আছে এবং এইখানেও কিন্তু অনেকগুলো ভাগ ভাগ আছে যে এখানে আসলে মূলত কিসের উপর পেমেন্ট দিবে সেটা কিন্তু আপনাকে এখান থেকে বুঝে নিতে হবে। আমি সুন্দর করে বুঝাইয়া দিচ্ছি, সেটা আপনি সেই মতো কাজ করলে এয়ারড্রপটা বেশি পাবেন নিঃসন্দেহে। সো অ্যাচিভমেন্টের মধ্যে প্রথমে যেটা আছে কার্ড আপগ্রেড, আপগ্রেড কার্ডস, অর্থাৎ এখানে 200টা কার্ড আছে, সরি 500 কার্ড আছে হ্যামস্টারের। এই 500টা কার্ড যে আনলক করতে পারবে তার তো ভাই কপাল, মানে বুঝতে হবে রাজকপাল। সে কি পরিমাণ এয়ারড্রপ পাবে সেটা আসলে আমি জানি না, তবে খুব বেশি পাবে নিঃসন্দেহে, অনেক অনেক বেশি এয়ারড্রপ পাবে। কেননা এরা বলছে যে আমাদের অ্যাচিভমেন্টের উপরে আমাদের পেমেন্ট দিবে। সো আপনি কয়টা কার্ড আনলক করতে পেরেছেন সেটা তো আমি জানি না। অবশ্যই এখন থেকে চেষ্টা করবেন, আজকের দিন থেকে শুরু করে আপনি চেষ্টা করবেন কার্ডগুলোকে আনলক করার ফোকাস দেওয়া। এখান থেকে আপনি মাইনে আসবেন, মাইনে আসার পর এখানে যে কার্ডগুলো থাকে, এই যে এখানে মার্কেট, লিগাল, ওয়েব 3 যেই কার্ডগুলো থাকে, এই কার্ডগুলোকে আপনি আনলক করার চেষ্টা করবেন। সেক্ষেত্রে আপনার কিন্তু কার্ডগুলো আনলক হবে এবং কার্ড আনলক হলে বেশি পরিমাণে এয়ারড্রপ আপনি এখান থেকে পাবেন। দ্বিতীয়ত রয়েছে হচ্ছে কার্ড লেভেল। দেখুন 15 লেভেলের হচ্ছে 50টা কার্ড আছে। আপনি যদি 50টা কার্ডই কমপ্লিট করতে পারেন তাহলে তো ভাই আপনি খুব ভালো পেমেন্ট পাবেন নিঃসন্দেহে। বাট যদি মনে করেন যে আপনি 50টা পারবেন না, 25টা করেন, 25টা না পারলে 10টা করেন, আমি জানি না কার কয়টা আছে, তবে অবশ্যই মেইন ফোকাসে রাখবেন কিভাবে কার্ডগুলোকে আনলক করতে হবে, মানে বেশি বেশি কার্ডগুলোকে আনলক করতে হবে। আর কার্ডগুলো আনলক করার ভিডিও আমি দিতে চাইছিলাম, একটু কমেন্ট করে জানাবেন কিভাবে সহজে খুব কম কয়েন খরচ করে আপনি কার্ড আনলক করবেন। আমি একটা ভিডিও দিব, অবশ্যই কমেন্ট করে জানাবেন তাহলে। আচ্ছা, তারপর রয়েছে কার্ড লেভেল 25। দেখুন 25 লেভেলের কয়েন কার্ডে আসা কিন্তু খুবই টাফ, যাদের মেইনলি অনেক দিন ধরে হ্যামস্টারে কাজ করতেছে, অনেক কোটি কোটি মিলিয়ন মিলিয়ন বিলিয়ন হচ্ছে টোকেন সরি কয়েন আছে, তারাই কিন্তু 25 লেভেলে আসতে পারবে। আর 25 লেভেলে আসতে পারলে খুব নিঃসন্দেহে সে ভালো একটা এয়ারড্রপ পাবে। এখন আমাদের টেলিগ্রামে অনেকেই প্রশ্ন করতেছেন, আপু 25 লেভেলে না আসতে পারলে কি আমি হ্যামস্টার থেকে টোকেন পাবো না? অবশ্যই পাবেন, কেন পাবেন না? এরা বলেছে আপনাকে অ্যাচিভমেন্টের উপরে আপনাকে টোকেন দিবে, তার মানে এমনটা না যে আপনি এখানে এই সেকশনটা কমপ্লিট করতে পারেন নাই, 25 লেভেলে আসতে পারেন নাই বলে আপনাকে টোকেন দিবে না, এমনটা বিষয় না। বিষয়টা আপনি কতটুকু আসতে পারছেন সেটার উপর কম বেশি করে আপনাকে টোকেন দেওয়া হবে। এখন ধরুন যে 25 লেভেলে আসতে পেরেছে, সে তো নিঃসন্দেহে আপনার থেকে বেশি টোকেন পাবে, তাই না? তো 25 লেভেলে আসুন না আসুন ব্যাপার না, আপনার যতটুকু আসছে যতটুকু আপনি কমপ্লিট করতে পেরেছেন তার উপরে আপনাকে হচ্ছে পেমেন্ট দিবে। আশা করি এই প্রশ্নটা অন্তত আর কেউ টেলিগ্রামে করেন না। আচ্ছা, তারপর রয়েছে কয়েন কালেকশন। আমাদের এখানে হচ্ছে প্রায় 15 বিলিয়ন কয়েন কালেক্ট করতে বলা হয়েছিল। সো যার যত কয়েন আছে সে কিন্তু তত ভালো এয়ারড্রপ পাবে, বোঝাই যাচ্ছে।
তাহলে এখন কি উচিত হবে আপনার পয়েন্ট মানে হচ্ছে কয়েন বাড়ানোর উপর মনোযোগ দেওয়া, এই যে কয়েনটা বাড়ানোর উপর মনোযোগ দেওয়া, কেননা এখানে কিন্তু বলে দিচ্ছে আপনার হচ্ছে কয়েনের উপর পেমেন্ট দিবে, কারণ এটা কিন্তু আমাদের এটা তো পড়েছে হচ্ছে আমাদের অ্যাচিভমেন্টের ভিতরে। সো অবশ্যই এই অ্যাচিভমেন্টটা মানে কয়েন কালেকশন করার অ্যাচিভমেন্টটা কতটুকু করছেন অবশ্যই আমাকে জানাবেন কমেন্টে। আমার এখানে দেখতে পাচ্ছেন 1.5 বিলিয়ন কিন্তু কমপ্লিট আছে। সো অবশ্যই আপনি চেষ্টা করবেন মিনিমাম এখান থেকে 200 মিলিয়ন আসতে পারলে তো খুবই ভালো কথা, আপনি চেষ্টা করবেন তাহলে আসতে পারবেন। এখনও কিন্তু 3 দিন বাকি আছে। আচ্ছা, তারপর হচ্ছে ইনভাইট ফ্রেন্ডস, আপনারা বেশি বেশি ফ্রেন্ডকে ইনভাইট করবেন, তাহলে কিন্তু এখান থেকে আপনি ভালো ইনকাম করতে পারবেন। তারপর হচ্ছে আনলক স্কিন, স্কিনগুলোকে আনলক করতে হবে। স্কিনগুলো কিভাবে আনলক করবেন আমি দেখাচ্ছি। এখান থেকে আপনি বাই স্কিনে ক্লিক করবেন, তারপর এখান থেকে যে নিচের দিকে যে অ্যাভাটারগুলো আছে এই যেগুলো, এগুলো আপনাকে কয়েন দিয়ে হচ্ছে কিনতে হয়। এখান থেকে পারচেসে ক্লিক করবেন, তাহলে কিন্তু এগুলো কিনতে পারবেন। যাদের মেইনলি বেশি বেশি কয়েন আছে শুধুমাত্র তারাই এটা কেনেন। মানে আমি বলতে চাচ্ছি আপনার যত বেশি কয়েন থাকবে, যত বেশি হচ্ছে ইনভাইট ফ্রেন্ড থাকবে, স্কিন থাকবে, তত বেশি আপনি পেমেন্ট পাবেন। হ্যামস্টার কিন্তু অ্যাচিভমেন্টের ভিতরে সবগুলো জিনিসকেই ফেলেছে। তারপর প্রফিট পার আওয়ার, তো এখন কিন্তু প্রফিট পার আওয়ার বাড়াতে হবে বেশি বেশি, কেননা প্রফিট পার আওয়ারের উপরেও কিন্তু আমাদের এই ইনকামটা নির্ভর করতেছে। তারপর হচ্ছে ওয়াচ ভিডিও, এখনও যেহেতু 3 থেকে 4 দিন আপনি এখানে হ্যামস্টারে কাজ করতে পারবেন, অবশ্যই হ্যামস্টার রেগুলার যে ভিডিওগুলো দেয় সেগুলো দেখুন। এই যে এখানে আর্নে আসলে দুইটা করে ভিডিও কিন্তু প্রতিদিন দেয়, এই দুইটা করে ভিডিও আপনি দেখার চেষ্টা করুন, তাহলে আপনি এখান থেকে ভালো মানে এই সেকশন থেকে ভালো এয়ারড্রপ পাবেন। তারপরে এখানে রয়েছে যে টেলিগ্রাম সাবস্ক্রিপশন, আশা করি আমাদের সবারই টেলিগ্রামে সাবস্ক্রিপশন নেওয়া আছে। তো যাই হোক, নেওয়া থাকলে তো ভালো, আর না নেওয়া থাকলে অবশ্যই এখনই নিয়ে ফেলেন। তো বিষয়টা হলো এগুলাই যে আমাদের মূলত অ্যাচিভমেন্ট, অর্থাৎ আমাদের এখানে আপ লেভেল, তারপর হচ্ছে কার্ড আনলক, তারপর হচ্ছে coin, invite friends, skin unlock, profit per hour, তারপর হচ্ছে যে ইউটিউব ভিডিওস, তারপর হচ্ছে আমাদের এই হ্যামস্টার হচ্ছে টেলিগ্রাম, এই 7টা 8টা জিনিসের উপরে আমাদের কিন্তু পেমেন্ট দিবে। তো এখন যাদের মনে করেন অনেকগুলো কয়েন আছে তারা কি করবেন, তারা কিছু হচ্ছে প্রফিট পার আওয়ার বাড়ানোর চেষ্টা করবেন, তারা কিছু কার্ড আনলক করার চেষ্টা করবেন, কিছু হচ্ছে স্কিন কেনার চেষ্টা করবেন, কয়েকজনকে শেয়ার দিয়ে দিবেন, তাহলে আপনি এখান থেকে বেশ ভালো একটা এয়ারড্রপ পাবেন। সো আমাদেরকে মূলত এখন আর এইখানে আসলে চলবে না, এখানে কি বলতে চাচ্ছে সেটা দেখলে হবে না, এগুলো দেখা বাদ দিয়ে দেন। আপনি এখন চলে আসুন এইখানে বা স্ক্রিনে আসার পর এখানে যেগুলো থাকবে এগুলোর দিকে নজর দেন, তাহলে আপনি এয়ারড্রপটা বেশি পাবেন। সো এই ছিল মূলত বিষয়, নতুন একটা আপডেট, এটা হচ্ছে হ্যামস্টার আজকে বিকালে লঞ্চ করেছে। সো গাইস, এই ছিল মূলত আমাদের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের টেলিগ্রামে জয়েন করে থাকবেন। সকল ধরনের আর্নিং রিলেটেড ভিডিও পাওয়ার জন্য অবশ্যই টেলিগ্রামে জয়েন করবেন। ডিসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে। সো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।